আজ বারো ডিসেম্বর আজকের ktc bindass tv হইতে বিশেষ এবং গুরুতর খবরগুলি হল, পনেরো ডিসেম্বর শ্রী শ্রী রাধারমন গোস্বামী জিউর একশো দশতম আবির্ভাব উপলক্ষে অসংখ্য ভক্তবৃন্দ এবং দীক্ষাপ্রাপ্ত শিষ্যরা এক বিরাট গুরুরথ যাত্রা উদযাপন করেন। শ্রী শ্রী রাধারমন গোস্বামী জিউর একশো দশতম আবির্ভাব তিথি উপলক্ষে বরাক উপত্যকার বিভিন্ন প্রান্তে এই রথযাত্রার আগমন হয়। ভক্তবৃন্দ শ্রী শ্রী রাধারমন গোস্বামী জিউর গুরুর চরণাবৃন্দে এই রথযাত্রা আবির্ভাব তিথি উদযাপন করে নিজের শিষ্যত্বের পূর্ণ কাজ করেন। এই রথযাত্রা শুরু হয় শ্রী শ্রী রাধারমন গোস্বামী জিউর গুরুধাম শ্রীভূমির বারোই গ্রাম থেকে এবং বরাক উপত্যকা সহ ত্রিপুরা রাজ্যের বিভিন্ন অঞ্চল পরিক্রমা করে এই রথযাত্রায় একাধিক ভক্তবৃন্দ অংশগ্রহণ করেন। বারৈগ্রাম থেকে গত একলা ডিসেম্বর রথযাত্রা শুরু হয় এবং প্রথম ত্রিপুরায় আগমন হয়। তাহার পর শ্রীভূমির বাজারিছড়া, দুর্লভছড়া, নিবিয়াছড়া পরিক্রমা করে হাইলাকান্দি জেলার কাটলিছড়া এলাকায় প্রবেশ করে। সেই রথ এবং সঙ্গে ভক্তবৃন্দের ভিড় অসংখ্য। তাহার পর হাইলাকান্দি জেলা হইতে কাছাড়ে আগমন করে। এখানে দর্মি পালংঘাট সুনাই হয়ে আজ বুধবার দুপুর বারোটায় কাটিগড়ায় আগমন হয়। কাটিগড়ায় সিদ্ধেশ্বর রাধারমন আশ্রমে রথ বিরাম নেয় এবং হাজার হাজার শিষ্যরা গুরু প্রণাম করে সেখান হইতে লক্ষ্মীপুরের দিকে রওনা হয়। সেই রথ ফলভোগ এবং প্রসাদ বিতরণ গুরুপাদ চরণ প্রণামের পর বদরপুরের দিকে রওনা হন শিষ্যরা রথ নিয়ে। হাইলাকান্দি জেলা কাটলিছড়া চালমার্স হাই স্কুলের মাঠে পৌষমেলা উপলক্ষে এবারও নেওয়া হয়েছে বিরাট পদক্ষেপ। বিশ ডিসেম্বর থেকে শুরু হবে পৌষমেলা। পৌষমেলা উদযাপন এবার কাটলিছড়া পরিবেশ উৎসব মুখর পরিবেশ হয়ে পড়েছে। বিশ ডিসেম্বর থেকে শুরু হবে পৌষ মেলা এবং সঙ্গে কাটলিছড়া সাতাইশ ডিসেম্বর হরিনাম সংকীর্তন শুরু হবে। এরই সঙ্গে জেলাভিত্তিক উৎসব কাটলিছড়া সৎসঙ্গ বিহারে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের তেইশ জানুয়ারি থেকে শুরু হবে। এবার কাটলিছড়া পরিবেশ উৎসব মুখর হয়ে পড়েছে। কাটলিছড়া চালমার্স হাই স্কুলের মাঠে যে পৌষ মেলা হবে, এই অনুষ্ঠানের আনুষ্ঠানিকভাবে পৌষ মেলার খুঁটি পূজা সমাপ্ত হয়েছে। সঙ্গে কাটলিছড়া গাঞ্জাখাউড়ি রংপুর পার্ট ফোর বাৎসরিক হনুমান জয়ন্তী গাঞ্জাখাউড়ি শিববাড়িতে হনুমানজির বাৎসরিক পূজা অনুষ্ঠান বাইশে জানুয়ারি অনুষ্ঠিত হবে। এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি লাইক করবেন এবং সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। এবং ইউটিউবে দেখলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খবরটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে ধন্যবাদ।